হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি সুমিয়া, সুমিজ লাইফে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বেসিক্যালি আবারও ভাবছিলাম যে একটা বড় ব্লগ শ্যুট করবো, কারণ অনেকেই আমাকে বলছিলে যে দিদি তুমি ডেলি লাইফে কী কী কাজ করো শ্বশুরবাড়িতে একটু দেখাতে। তো মোটামুটি কাজ করার পর, সকালের কাজটা কমপ্লিট করার পর হঠাৎ করে মনে পড়লো যে চলো তোমাদেরকে শেয়ার করা যায়। তো আমি রিকোয়েস্ট করছিলাম যে একটু হেল্প করে দিতে, বাট করে দেয়নি। ঠিক আছে, আমি এইভাবেই কথা বলা শিখবো, ক্যামেরা ধরা তো শিখতেই হবে যখন এই প্রফেশনে আছি। তো চলো দেখি মা কি রান্না বান্না করেছে টিফিনে, আর ওপরে কি কাজ আছে তোমাদেরকে শেয়ার করবো আস্তে আস্তে। পাশে থেকেও দেখা হচ্ছে পরের ক্লিপে।
উপরে উঠে দেখি মা টিফিনে রান্না করেছে চিকেন তড়কা, আর আমাদের জন্য পরোটা, আর বাবা আর মার জন্য রুটি। ব্যাস মনটা তো একেবারে খুশি খুশি হয়ে গেল। সেই খুশিতে আমি মাকে বললাম, মা আমি একদম দারুণভাবে স্যালাড কাটছি, একদম শসা, তারপরে গাজর, লেবু, পেঁয়াজ যা আছে সব কিছু কুচিয়ে একদম স্যালাড করবো। তো যাই হোক, ওরকমভাবে স্যালাডটা কমপ্লিট করে ফেললাম। ফার্স্টটা কিন্তু একটু হেভি হয়ে গেছিলো ভালো মন্দ দেখলে। তো মোটামুটি আমি একটা করে রুটি খাই ব্রেকফাস্টে, বাট আজকে দুটো পরোটা খেয়েছি আর বেশ অনেকটা ছোলার ডাল খেয়েছি। তো রাতের দিকে বা দুপুরের দিকে একটু কন্ট্রোল করতেই হবে। যাই হোক, চলো নেক্সট কাজে যাওয়া যাক। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম আমি।
কমপ্লিট খাওয়া দাওয়া কমপ্লিট করবার পর বাসন টাসন মেজে আসলাম হলো আমরা নিচের ঘরে। তো কিছু বুকিংয়ে মার্ক করতে হবে, মানে রাতে আর সকালের দিকে যে বুকিংগুলো এসেছে সেগুলো মার্ক করা হয়নি, তো সেগুলো করতে হবে। আর এখানে ইনি তো একটু পরেই বেরোবে হলো কাজে। তো মোটামুটি দিশানকে দিয়ে এই প্যাকিং ট্যাকিংগুলো কমপ্লিট করে নিলে আমি আর দিশান ঘরটা পরিষ্কার করে নেওয়ার পর ও বাড়ি চলে যাবে। আর তারপরে আর আজকে ভিডিও শ্যুট সেরকম নেই, বিকালের দিকে যদি আসে দুপুরের পরে তখন ভিডিও শ্যুট করা হবে, আর তারপরে বুকিং নেওয়া হবে। আর এমনি ছোটোখাটো যা বুকিং আছে সেগুলো আমি ফোনে নিতে থাকবো, কোনো সমস্যা হবে না আশা করছি। তো দিনটা ভীষণ বোরিং লাগছে, ওয়েদারটা কেমন ম্যাচ ম্যাচ করছে। ভাবছিলাম যে তন্ময়ের সাথে যাবো কি না, তারপরে ভাবলাম যে না, তন্ময় আজকে নিজেই যাক, কারণ ওর সাথে গেলে আমার বেশ দিন কেটে যায়। তো ঠিক আছে, চলো দেখা যাচ্ছে পরের ক্লিপে।
কালকে ভিডিওতে তুই থাম্বনেলে থাকবি, ঠিক আছে?
তো তন্ময়ের সাথে যোগাযোগ করেছিল স্কুল থেকে, গুগল থেকে নাম্বার পেয়েছিল যে বাচ্চাদের মানে ক্লাস 8 থেকে 12 অব্দি মেয়েদেরকে কিছু পুতুলের ক্লাস দেওয়ার জন্য, মানে পুতুল বানানোর কিছু একটা ক্লাস দেওয়ার জন্য। তো আজকে সেখানের কাজেই যাবে তন্ময়। তো কিছু আইটেম আমি দেখাই, ও বের করেছে, আমাকে দেখাতে দেয় না। তো আজকে যেহেতু পেয়েছি তোমাদের সাথে শেয়ার করি। এই হলো একটা খরগোশ, ভীষণ কিউট দেখতে। এই হলো একটা কুকুর, বাট কুকুরের এখনো চোখ লাগানো হয়নি, এটাই বের করেছে। এই হলো কুকুরটা। আর এখানে বাঘের তুলো ভরা নেই।
আর একটা ভীষণ কিউট হাতি, এটা হলো আমার সব থেকে পছন্দ, ভীষণ মিষ্টি লাগে এটাকে দেখতে। আর কি আছে, একটা ব্যাঙ আছে, বাট এই ব্যাঙটা না পুরো একদম মাথার বালিশ, মানে ছোট বাচ্চা থাকলে এটা মাথার বালিশ হয়ে যাবে কাজ, ঠিক আছে। এগুলো কিন্তু সব পাইকারি, হ্যাঁ, কেউ যদি পছন্দ করো আর বলো না যেগুলো কিন্তু আমি বিক্রি করতে পারবো না। এই হলো একটা শিপ, বাট এটা সামহাও গলাটা একটু ব্যাকা ব্যাকা লাগছে। তো এই হলো একটা শিপ, এগুলো করে কালার আছে। আর এটা কি, এটা একটা বালিশ টাইপের কিছু বাচ্চাদের মনে হয়। এই হলো একটা জিনিস। যাই হোক, ও আসবে, আমি তাড়াতাড়ি গুছিয়ে রাখি। আর এই তো এখানে কিছু হয়তো স্যাম্পেল নিয়ে যাচ্ছে আরো, তো ও বেরিয়ে যাক তারপরে আর কি। দিশান আছে, আজকে ক্যামেরা দিশান ধরে আছে, ও বেরিয়ে যাবে। আজকে সবার ছুটি, বেশি কাজ নেই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরে, টাটা।
11:30 নাগাদ তন্ময় বেরিয়ে যায়, যেহেতু ওর কাজ ছিল। আর ও বেরিয়ে যাওয়ার পর দিশানও মোটামুটি মালটাল প্যাকিং করে নেয়। মাল প্যাকিং করে কোরিয়ার অফিসে যেতে হবে, কারণ আজকে যে ডেলিভারি বয় আছে আমাদের, যে কোরিয়ার অফিস থেকে মাল নিয়ে যায়, সেই দাদা আসবে না, তাই ওকেই বললাম স্কুটিতে করে দিয়ে চলে আয়। উনি চলে আসবে, ততক্ষণ আমি অন্য কাজগুলো কমপ্লিট করে নিই।
আমি দুধটা নিয়ে নিই, সবাই বেরিয়ে গেছে, আমার আর বুকিং নেওয়া ছাড়া এখন কোনো কাজ নেই। এই হলো দুধের টোপলা, এখানে মা দিয়ে যায় আর আবার আমরা নিয়ে যাই। দুধ দিয়ে দিয়েছে। এর গন্ধে পুরো নিচটা মম করছে। এবার
বলে রেখেছিলাম যে তুমি যখন স্কুলে যাবে ছোটোখাটো করে ক্লিপ নেবে, যাতে আমি ব্লগে পোস্ট করতে পারি। আর ও আমার কথা রেখেছে, একটা স্টুডেন্টকে দিয়েই ছোটোখাটো একটা ভিডিও করে রেখেছিল। হোস্টেলটাতেই এবার তন্ময় কোর্স পড়েছে, মানে এই হোস্টেলেই এবার তন্ময় এক মাস কোর্স করাবে। এক মাসের কোর্স থাকে মিনিমাম, এক মাসের মধ্যে যা হওয়ার মানে বাচ্চারা শিখে যায় মোটামুটি, যেহেতু একদম ছোটো বাচ্চা নয়, এক মাসের মধ্যে আশা করছি শিখে যাবে। মানে তন্ময় বাচ্চাদের সাথে একটু আলাপ পরিচয় করে নিয়েছিল। আমি তো ফুল ভিডিওটা দেখছিলাম, ও আমার জন্য করে নিয়েছিল, একদম লম্বা ভিডিও, পুরোটা তো দেওয়া সম্ভব নয়, তাই আমি কেটে কেটে ছোটো ছোটো করে কিছু ক্লিপ দিয়েছিলাম। যাই হোক, এবার তো আমাকে আমার কাজেও ফিরতে হবে, তো আমি ততক্ষণে শ্যুট করছিলাম একটা
ভিডিওটা শ্যুট করলাম, মানে এই শাড়িটা শ্যুট করলাম। শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এই ব্লাউজটা দিয়ে পেয়ার করেছিলাম। ব্লাউজটা আমাকে আমার একটা দিদি বানিয়ে দিয়েছে, মানে আমি বলেছিলাম আমাকে এরকম লেস দিয়ে বানিয়ে দিতে, বানিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এই হলো ফুল লুকটা। এরম একটা লুক কিন্তু অষ্টমীর দিন সকালে আরামসে ক্যারি করা যায়, আরামসে, একদম সাধ্যের মধ্যে সাধ পূরণ যেটা বলে। হচ্ছে 3:01, এতক্ষণ তো অপেক্ষা করছিলাম যাতে তন্ময় আমি একসাথে আর কি খাওয়া দাওয়া করবো, বাট এইমাত্র ফোন করলো, বললো যে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ক্যাম্পাসে খেয়ে নিয়েছে, ওখানে খাওয়ার ব্যবস্থা ছিল। তো আর কি করবো, আমার স্নান টান হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই। দেখি আজকে মা রান্না করেছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ততক্ষণে হয়তো তন্ময় চলে আসবে, তারপর থেকে কাজ শুরু হবে। এতক্ষণ আমি ল্যাদ খাচ্ছিলাম, চলো খাওয়া দাওয়া করা যাক আর নিচে যাওয়া যাক।
বাজে হচ্ছে 3:30 আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে মোটামুটি আমি রান্নাঘরে যা কাজ ছিল টুকটাক করে ফেলেছি। আর তন্ময় কিছুক্ষণের মধ্যে এখনই ঢুকে যাবে। আমি ভাবছি একটু মুভি দেখা যাক, ল্যাপটপে কিছু নেটফ্লিক্সে কিছু মুভি। আমি মুভি দেখতে গেলে বেসিক্যালি কোনো মুভিই পাই না, তো চলো দেখি কি মুভি পাই, আর তারপর দেখাচ্ছি কি মুভি দেখি না দেখি। চলো।
হ্যাঁ, মিথ্যে কথা, ওখান থেকে দিয়েছে।
আরে না, তোমার জন্য নিয়ে এসছি।
হ্যাঁ, ওখান থেকে দিয়েছে, ওখান থেকে আমার জন্য বানিয়ে নিয়ে এসছে। এ সুখবর হয়েছে আমার।
এই যে,
হ্যাঁ, এইসব দিয়েছে ওখান থেকে।
এই না।
হ্যাঁ, পোড়ানো নয়,
না, ওই নন হাইজেনিক কে খায় নেবে।
নন হাইজেনিক, বাট পোড়াবে কে এখন?
ওই জন্য।
ওখান থেকে দিয়েছে, ওখান থেকে আমার জন্য বানিয়ে নিয়ে এসছে। এ সুখবর হয়েছে আমার।
এই যে,
হ্যাঁ, এইসব দিয়েছে ওখান থেকে।
এই না।
হ্যাঁ, পোড়ানো নয়,
না, ওই নন হাইজেনিক কে খায় নেবে।
নন হাইজেনিক, বাট পোড়াবে কে এখন?
ওই জন্য।
যেহেতু দুপুরে খাওয়া দাওয়াটা ওখানেই কমপ্লিট করে নিয়েছিল, আমি ভাবলাম আসার সাথে সাথে ওকে একটু কফি করে দিই, তাহলে ওর মনটাও ভালো হবে। তো সেরকমভাবে চলে এসেছিলাম কফি বানাতে, বাট এই কফির পুরো কৌটোটার মধ্যে হাওয়া ঢুকে গেছে, মানে আমার দোষেই ঢুকেছে আর কি, আর পুরোটা জমে গেছে, মানে সেই খুঁচিয়ে খুঁচিয়ে কফি বার করতে হয়েছে।
নাও,
তার দেখো এখানে এসে দেখি ও এসি চালিয়ে আরামসে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, ওকে ডেকে কফিটা খাওয়ানো যাক।
কফি ঠিক আছে? হ্যাঁ,
খাইনি এখনো।
আরো আসতে বলো যাতে আমিও শুনতে না পাই।
খাইনি এখনো। কি এগুলো?
তা কফিতে ফেনা থাকে না? বিয়ে বাড়ির কফি খাও, ফেনা থাকে না? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বাবা, মনে হয় জোর করে বলাচ্ছি। ফেদা ফেদাগুলো ঠিক আছে?
দিশান আমাদের গ্রুপের জন্য ভিডিও পোস্ট করছে, তো আমি এই ওর ভিডিও এখন শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে, আমি এডিট করছিলাম। আর এই হলো প্লেন খাদির কালারগুলো, একটু ঘুরিয়ে দে। আবার স্টক ইন হয়েছে, প্রচুর কালার এসছে। এখন লাইট বন্ধ আছে বলে কালারগুলো ঠিকভাবে বোঝা যাচ্ছে না, বাট প্রচুর কালার এসছে। আর ভিডিও শ্যুট করছিল, আমি একটুখানি চা খাচ্ছিলাম। আমরা এরপর যাব হলো সারপ্রাইজ। এরপর আমরা যাব হলো একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজে। কি কাজে যাচ্ছি এখন বলবো না, তোমাদের গিয়ে একবারে ডাইরেক্ট বলবো, কারণ মানে অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন, জানি না পূর্ণ হবে কিনা। আমার আবার একটা ভীষণ ব্যাড লাক আছে, আমি যদি বেশি এক্সাইটেড হয়ে কিছু বলে ফেলি সেটা আর পরে হয় না। তো সেক্ষেত্রে আমি চাই না মানে এরকম কিছু একটা হোক, ওই জন্য আমি এখন বলছি না। যখন এটা একদম ফুলফিল হবে তখন আমি তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো চলো দেখা যাক কি হয়। আর শেয়ার করছি, শ্যুট আছে আমার, এখনো শ্যুট কমপ্লিট হয়নি, শ্যুটটাও কমপ্লিট করতে হবে। এসে অর্গেনজা শ্যুট করবো, ইচ্ছা আছে। তো চাটা কমপ্লিট করি, তারপরে বেরোই।
ওদিকে ঘোরা, বলো কি কি
বলছে কি কি, বলছে বলো কি কি।
বলো। আচ্ছা এই নাও, এই দেখো।
How cute, thank you. ভালো কচি ভুট্টা।
কচি ভুট্টা।
না না ভালো খেতে।
যাই হোক, তারপর যে কাজটায় বেরিয়েছিলাম, মানে যেই কাজের নাম করে বেরিয়েছিলাম, সেইটা তো মোটামুটি ফুলফিল হয়নি, অর্ধেক অর্ধেক হয়েছে। তো তারপরে আমরা গেছিলাম হলো একটুখানি পাপড়ি চাট খেতে।
দেখ তো আমাকে দেখা যাচ্ছে। নেই। আবার গিয়ে ধোবো, আবার এটাই পরবো বাড়িতে।
এখানের ম্যাটারটা আমি বলে দিই কী হয়েছে। ওরা দুজন পাপড়ি চাট খাবে বলে মানে জেদ ধরেছে, আর আমি বলছিলাম যে আমি খাবো না, তোমরা দুজনই খাও। বাট এত টেস্টি একটা গন্ধ বেরোচ্ছিলো টক টক, মানে আমি নিজেকে কন্ট্রোল কিছুতেই করতে পারছিলাম না। তবুও একদম শক্ত হয়ে বলছিলাম যে বুলাতে হে মাগার জানে কানে, এই নিয়ে সবাই হাসাহাসি করছিলো। আর দেখো ওরা দুজন কীভাবে নিষ্ঠুরের মতন খাচ্ছে, আমার দিকে মুখ দিয়েই খাবে, আর এইখানে আমার মুখের অবস্থাটা দেখো শুধু।
কিন্তু তোদের যদি পায়খানা হয় আমার কিছু বলবার নেই এখানে। বুলাতে হে মাগার জানে কা নেই।
একদম শেষের দিকে তন্ময় এত বড় বদমাশ আমার হাতে ধরিয়ে দিয়ে বলছে কি তুমি একটু ধরো তো, আমি একটু আসছি। মানে এবার ধরবার পর আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তো ওই 2-3 চামচ ছিল ওটা খেয়েই নিলাম। আর খাচ্ছিলাম কিন্তু মানে মন আনন্দ হচ্ছিলো, কিন্তু আমার মুখের ফেসটা দেখে মনে হবে যেন আমি খুব রাগ করেছি ওদের ওপর, কিন্তু আমার মনের মধ্যে মনে হচ্ছিলো যেন হ্যাঁ হ্যাঁ এটাই দরকার ছিল, এটাই দরকার ছিল।
হলো আজকে ভিডিও বানাচ্ছিলাম, তোমাদেরকেও একবার দেখিয়ে দিই মধুবনী প্রিন্টের মধ্যে। যারা যারা আমার গ্রুপে নেই তাদের জন্যই দেখাচ্ছি। এত সুন্দর লাগে এই শাড়িগুলো, অসাধারণ। এই যাচ্ছে, আর ব্লাউজ পিস আছে, এগুলো গ্রিন কালারের ব্লাউজ পিস যাচ্ছে, এই যে এই কালারটার ব্লাউজ পিস যাচ্ছে। দেখো কি দারুণ লাগছে না, এগুলো অনেকগুলো কালার রয়েছে। আর আমি কি মেসটা ক্রিয়েট করেছি একটু দেখাও শাড়ি দেখাতে গিয়ে। যারা যারা আমার গ্রুপে এখনো জয়েন হওনি জলদি জলদি গিয়ে গ্রুপে জয়েন হয়ে যাও। আমি কিন্তু গ্রুপে ডেলি আপডেট দিই কিছু নতুন নতুন। আর তোমরা তো জানোই সুমিস গ্যালারি মানে আমার গ্রুপের নাম, সেইখানে আমি ভীষণ রিজনেবল প্রাইসে শাড়ি দিই। মানে এই শাড়িটার দাম গেস করতে পারবে না, এটা যাচ্ছে হলো ভাগলপুরি সিল্কের উপর যাচ্ছে, মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে, আর এর দাম যাচ্ছে আজকের জন্য শুধু 599, মাত্র 599-এ যাচ্ছে। চলো টাটা। ও আচ্ছা, তার মধ্যে কিন্তু শিপিংটাও ফ্রি। চলো টাটা।
আমাকে ঘুরিয়ে বদল।
হরি বল, হরি বল। বল এসো তুমি আমার বাড়িতে।
বাজে হচ্ছে 12:30, আর আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আমি সেভাবে খাইনি, মা সকালবেলা টিফিনে যে তরকাটা করেছিল ওটাই খাওয়া দাওয়া করেছি একটুখানি। আর তন্ময় রুটি খেয়েছে, আমি জাস্ট ডালটুকু একটুখানি খেয়ে নিয়েছিলাম, যেহেতু কালকে বৃহস্পতিবার আমি সেই জন্য ওইটুকু বেঁচেছিল, আমি কমপ্লিট করে দিয়েছি খেয়ে দে। আর একটা মাঝরাতে বিশাল সমস্যায় পড়েছি আমরা, সমস্যাটা কি তন্ময় বলবে?
আমাদের বাড়িতে লাইনে যে যে কানেকশানগুলো ইনভার্টারে দেওয়া আছে সেই সেই কানেকশানগুলোতে তোমার হচ্ছে ইলেকট্রিক আসছে না, কারেন্ট আসছে না। তোমার পাখা, লাইট আরও কিছু আছে এইগুলোতে।
তা আমরা খুব খুব বাঁচা বেঁচে গেছি যে আমাদের এসিটা পারফেক্ট চলছে।
এসিটা তো ইনভার্টারে থাকে না,
না, এসি ইনভার্টারে থাকে না, এসিটা পারফেক্ট চলছে। আর ওই জন্য হলো এই লাইটগুলো দেখতে পাচ্ছ, মানে যেহেতু এগুলো কি লাইট বলে,
ডাইরেক্ট ইলেকট্রিক এগুলো ফল সিলিং এর লাইট।
ফল সিলিং এর লাইটগুলো যেহেতু দেওয়া নেই আর কি, তুমি বলো
হ্যাঁ ওই তো, সেই জন্য চলছে।
ওই লাইটগুলো চলছে। আর তোমার চোখ পুরো লাল হয়ে গেছে, তাও মোবাইল দেখছে। চলো সবাইকে টাটা করে দাও। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট আর শেয়ার করে জানিও। আজকের জন্য টাটা, টাটা করে দাও,
টাটা, সোয়াক্সে টাটা।
টাটা।